Hello everyone, welcome to Gyaan Sindhu. আজকে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভা বইয়ের চ্যাপ্টার ওয়ানের পেজ নাম্বার থার্টি ফাইভের kose dekhi one point four describe করব। আজকে আমি part 5 শুরু করব, যেখানে নাম্বার নাইনটিন ডেসক্রাইব করতে চলেছি। এর আগে part one, part two, part three, part four এগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো আর দেরি না করে এবার ভিডিওটা শুরু করি।
নাম্বার নাইনটিনে কি বলেছে দেখো, মান খুঁজি। এখানে জাস্ট সিম্পল অ্যাডিশন আর সাবট্রাকশন দিয়েছে, সেগুলো আমরা একটু সলভ করে নিই। তাহলে নাম্বার এতে দিয়েছে জিরো পয়েন্ট জিরো সেভেন, তার সাথে কি অ্যাড করতে দিয়েছে জিরো পয়েন্ট জিরো নাইন। আমাদেরকে কি খেয়াল রাখতে হবে খালি না পয়েন্টের নিচে যেন পয়েন্টটা বসে, ব্যাস। তারপর এখানে যোগ করে দেব। সাত আর নয় হচ্ছে ষোলো, ষোলো ছয়, হাতে রইল এক, তাহলে শূন্য যোগ শূন্য যোগ এক মানে হচ্ছে এক, পয়েন্টটা এখানে বসে গেল আর শূন্য। নাম্বার বি এরটা কি বলেছে দেখো, ফোর পয়েন্ট ওয়ান ওয়ান, তার সাথে যোগ করতে বলেছে ওয়ান পয়েন্ট সিক্স। তাহলে ওপরেরটা যেহেতু পয়েন্টের পর দুটো ডিজিট আছে, তাহলে নিচেরটাকেও আমি পয়েন্টের পর দুটো ডিজিট বানিয়ে নেব। এইবার আমরা যোগ করতে পারবো। তাহলে যোগফলটা কত হচ্ছে এক, ছয় আর একে হচ্ছে সাত দশমিক পাঁচ, তাহলে অ্যান্সারটা বেরোচ্ছে ফাইভ পয়েন্ট সেভেন ওয়ান। তারপর সি এরটা কি বলেছে দেখো, three hundred twelve point six one, তার সাথে যোগ করতে বলেছে two hundred seventy six point seven two. তাহলে এটাকে যোগ করলে পাবো দুই আর একে তিন, ছয় আর সাতে হচ্ছে তেরো, তেরো তিন, হাতে রইল এক, তাহলে ছয় আর একে সাত, তারপর আট নয়, নয় বসছে, সাত আর একে আট, তিন আর দুয়ে পাঁচ, তাহলে five hundred eighty nine point three three. এখন ডি এরটা কি বলেছে দেখো, five minus zero point five five five, তার মানে এখানে পয়েন্টের পর যেহেতু তিনটে ডিজিট আছে, তাহলে এখানেও ফাইভ পয়েন্ট তিনটে জিরো আমি লিখে নেব। তাহলে পরেরটাতে লিখছি zero point five five five, এটার এখন বিয়োগ করব। তাহলে ওপরের তিনটে জিরোই কিন্তু নিচেকার তিনটে পাঁচের থেকে যেহেতু ছোট, এগুলোকে কেটে আমি সব দশ করে নেব। এখন ফার্স্টে যে এই দশটা আছে, এটার একটা কোথা থেকে পেলাম না আগেরটা থেকে পেলাম, তাই এটাকে কেটে আমি লিখব নয়। এখন এখানকার দশের যে একটা সেটা আমি আগেরটা থেকে পেয়েছি, তাই এটাকে কেটে লিখব নয়। আর এখানকার যে দশটা ছিল সেটার একটা পেয়েছি আগেরটা থেকে, তাই এটাকে কেটে আমরা লিখব চার। তাহলে কত বেরোচ্ছে উত্তর পাঁচ, নয় থেকে পাঁচ বিয়োগ দিলে হচ্ছে চার, তারপর নয় থেকে পাঁচ বিয়োগ দিলে হচ্ছে চার, পয়েন্ট চার থেকে শূন্য বাদ দিলে হচ্ছে চার। তাহলে কত বেরোচ্ছে না four point four four five. তাহলে চলো এখন চলে যাই নাম্বার ইতে। এখন নাম্বার ইতে কি বলেছে দেখো, twenty seven point five six এর সাথে অ্যাড করতে বলছে ফোরটিন পয়েন্ট
সিক্স নাইন.
তাহলে অ্যাড করলে কত হবে, নয় প্লাস ছয় মানে হচ্ছে পনেরো, পনেরোর পাঁচ হাতে রইল এক, ছয় আর ছয়ে হচ্ছে বারো, বারো দুই হাতে রইল এক, সাত আর একে আট, আর চারে হচ্ছে বারো, বারো দুই হাতে রইল এক, আর এখানে হচ্ছে চার, তাহলে forty two point two five. তারপর এফেরটা কি বলেছে দেখো, যখন দেখবে এরকম সরল দিয়েছে তোমরা ফার্স্টে কি করবে না যে যোগ চিহ্নগুলো আছে সেগুলোকে আগে লিখে নেবে। তাহলে এখানে কি করতে হবে, এই দুটোকে আগে যোগ করতে হবে, যে উত্তরটা বেরোবে সেইটা থেকে এটাকে বিয়োগ করতে হবে। তাহলে যোগটা আমি পাশে করে নিচ্ছি, four point three plus three আছে মানে আমি লিখে নিতে পারি থ্রি পয়েন্ট জিরো। এই দুটো যোগ করলে হবে থ্রি, ফোর আর থ্রি মিলে হচ্ছে সেভেন, তার মানে সেভেন পয়েন্ট থ্রি। তাহলে এখানে লিখে নিচ্ছি seven point three minus six point four. তাহলে সেভেন পয়েন্ট থ্রি থেকে কি বিয়োগ করব না সিক্স পয়েন্ট ফোর বিয়োগ করব। তাহলে এখানে ওপরেরটা যেহেতু ছোট আছে আমি কেটে লিখে নিচ্ছি তেরো, মানে তিনটাকে কেটে তেরো লিখে নিলাম, আর একটা কোথা থেকে পেলাম না আগেরটা থেকে পেলাম, তাই সাতটাকে কেটে করে নিচ্ছি ছয়। তাহলে তেরো থেকে চার বাদ দিলে কত হচ্ছে না নয়, আর ছয় থেকে ছয় বিয়োগ দিলে হচ্ছে শূন্য, তাহলে শূন্য দশমিক নয়। তাহলে এই বিয়োগফলটা হচ্ছে শূন্য দশমিক নয়। দেখো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে কিনা। তাহলে চলো এখন চলে যাই নাম্বার জিতে। জিতে দেখো প্রথমে দিয়েছে মাইনাস, তারপর দিয়েছে প্লাস। যখন দেখবে এইরকম টাইপের সরল করতে দিয়েছে তখন পরের লাইনে তোমরা কি করবে না একটু সাজিয়ে নেবে। কিরকম ভাবে সাজাবে না আগে যোগগুলোকে লিখে নেবে, তারপর শেষে বিয়োগগুলোকে লিখবে। মানে ফার্স্টে লিখবে three point three six plus two point one eight, এইটাকে আগে লিখে নিলাম। এখন লাস্টে পড়ে আছে কে না এ, তাহলে একে আমি লাস্টে লিখে নেব। তাহলে লিখছি minus four point six two. এটাকে আমরা কেন সাজালাম না আমরা জানি বদমাস রুল অনুযায়ী কিন্তু আগে অ্যাডিশনের কাজ হয়, তাই অ্যাডিশনের কাজটা আগে করব বলে আমি অ্যাডিশনটাকে আগে লিখে নিলাম। তাহলে পরের লাইনে এই দুটোকে আগে যোগ করে নেব, তাহলে থ্রি পয়েন্ট থ্রি সিক্স আর টু পয়েন্ট ওয়ান এইট, তাহলে এই দুটোকে যোগ করলে হচ্ছে চার, পাঁচ দশমিক পাঁচ। তাহলে এখানে লিখে নিচ্ছি পাঁচ দশমিক পাঁচ চার। এখন এইটুকুর কাজটা হয়ে গেছে, এটা আর এইটুকুটা এইখানে বসিয়ে দেব। তাহলে minus four point six two, বাকিটা অ্যাজ it is বসালাম। এখন এটা থেকে কত বিয়োগ করব তাহলে চার দশমিক ছয় দুই, এটা বিয়োগ করলে হচ্ছে দুই আর নয়, তার আগে দশমিকটা বসছে আর এখানে শূন্য। তাহলে কত উত্তর বেরোচ্ছে না শূন্য দশমিক নয় দুই। দেখো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে কিনা। তাহলে চলো এখন চলে যাই নাম্বার এইচে। নাম্বার এইচ এরটাও দেখো মাঝখানে একটা নেগেটিভ দিয়ে দিয়েছে, তাহলে এখানেও আমাকে কি করতে হবে না একটু সাজিয়ে লিখে নিতে হবে। তাহলে ফার্স্ট লাইনটা লিখছি টু পয়েন্ট সিক্স সেভেন, তারপর এটাকে লিখবো তাহলে plus four point two minus three point seven two seven. তাহলে এখন এই দুটোর যোগ করে নেব। যোগটা আমি এই দিকটাই করে নিচ্ছি, two point six seven plus four point two, তাহলে এটাকে লিখে নিতে পারি ফোর পয়েন্ট টু জিরো। এই দুটোকে যদি যোগ করি হবে সাত, তারপর আট দশমিক ছয়। তাহলে এই দুটোর যোগফলটা হচ্ছে ছয় দশমিক আট সাত আর মাইনাস তিন দশমিক সাত দুই সাত অ্যাজ it is বসে গেল। এখন এখান থেকে তাহলে কত বিয়োগ করব না তিন দশমিক সাত দুই সাত বিয়োগ করতে হবে। এখন ওপরের নাম্বারটাতে দেখো দশমিকের পর দুটো ডিজিট আছে, এটাকে আমি তিনটে ডিজিটে কনভার্ট করে নিচ্ছি। তাহলে এখন যদি আমি বিয়োগ করি বিয়োগফলটা কত হবে না তিন চার এক দশমিক তিন। তাহলে কত বেরোচ্ছে উত্তরটা না তিন দশমিক এক চার তিন। দেখো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে কিনা। কিছুই নয়, জাস্ট যোগগুলোকে আগে লিখে নেব, তারপর বিয়োগগুলোকে লিখে নেব, যোগগুলোর কাজটাকে আগে করে নেব, তারপর বিয়োগটাকে রেখে দেব, তারপর লাস্টে বিয়োগফলটা বার করে দেব, ব্যাস।
তো পরের দিন পেজ নাম্বার থার্টি সিক্স আলোচনা করব। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।